নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো সবার খুব খুব প্রিয় একটা খাবার আলুর চপ। আলুর চপ কার না ভালো লাগে, সবারই কিন্তু আলুর চপটা খুবই ভালো লাগে। আর আজকে আমি আলুর চপটা বানাবো পুরো দোকানের মতন করে মুচমুচে করে। খুব বেশি একটা মশলা দেবো না, সামান্য কয়েকটা মশলা দিয়ে কিন্তু আলুর চপটা বানাবো, আর পুরো দোকানের মতন হবে কিন্তু খেতে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, অনেক ভালো লাগবে। আর এখানে না আমি নতুন আলু নিয়েছি, এখন যেহেতু শীতকাল প্রচুর কিন্তু নতুন আলু পাওয়া যায়। আপনারা অবশ্যই এই নতুন আলু দিয়ে একবার চপ বানিয়ে খাবেন, অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। এবার আমি কয়েকটা আলু নিয়ে নিচ্ছি, আলুগুলোকে পাতলা পাতলা করে কেটে নেবো, যেহেতু সেদ্ধ করবো তার জন্য। এবার গ্যাসের উপরে কড়াই বসে আমি আলুটা সেদ্ধ করে নেব। এবার অল্পখানিক লবণ দিয়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। এদিকে আলুটা সেদ্ধ হতে থাক, এদিকে আমি আলুর চপ বানানোর জন্য বেসনের গোড়াটা তৈরি করে নেব। এইবার একটা বাটির মধ্যে আমি কিছুটা বেসন নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো লবণ স্বাদ মতন, আর দিয়ে দেবো অল্প হলুদের গুঁড়ো। এইবার অল্প অল্প জল দিয়ে একটা পাতলাও হবে না ঘনও হবে না একটা ব্যাটার তৈরি করে নেব। বেসনটা খুব ভালো করে আমি মেখে নিয়েছি, ঠিক এরকম, মানে বেশি পাতলাও করা যাবে না, বেশি আবার ঘন করা যাবে না। আর এই আলুর চপের ব্যাটারটা ঠিক মতন হয়েছে কিনা সেটা বোঝার জন্য একটা কাজ করতে হবে। একটা আঙ্গুল নিয়ে এভাবে বেসনের গোলার মধ্যে এভাবে ডোবালে, তারপরে এই আঙ্গুলের মধ্যে যদি কোট করে যায় তাহলে বুঝতে হবে যে বেসনের গোলাটা পুরো পারফেক্টভাবে হয়েছে। আর যদি পাতলা হয় তাহলে আরেকটুখানি বেসন নিয়ে আবার গুলে নিতে হবে। তো এবার আমি এক সাইডে রেখে দেবো বেসনের গোলাটা।
এইদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এবার আমি আলুটা নামিয়ে নেব। এইবার গরম থাকতে থাকতে আমি আলুগুলোকে এভাবে একটু চটকে নেব। আলুগুলো সুন্দর করে চটকে নিয়েছি। এইবার আমি একটা ভাজা মশলা তৈরি করব। এই ভাজা মশলাটা আলুর চপে দিলে কিন্তু পুরো টেস্টটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। তো আমি ভাজা মশলার জন্য এখানে নিয়েছি গোটা জিরে। তো গোটা জিরে সবার প্রথমে দিয়ে দিচ্ছি। এইবার তিনটে মতন এলাচ, তিনটে লবঙ্গ আর একটুখানি দারুচিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আর এখানে 4-5টা আমি গোলমরিচ নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো গোটা ধনে আর একটা তেজপাতা। এইবার শুকনো খোলা আমি ভেজে নেব। গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইবার মশলাগুলো আমি গুঁড়ো করে নেব। মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি, একেবারে গুঁড়ো করা যাবে না, এই যে হালকা হালকা এভাবে একটু গোটা গোটা রাখলেই ভালো লাগবে। এইখানে একটুখানি আদা নিয়েছি। এবার আদাটাকে না আমি এরকম একটা গ্রেটার দিয়ে একদম কুচু কুচু করে নেব। আদাগুলো কুচু কুচু করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শিলনোড়ার মধ্যে হালকা একটু বেটে নিলেও কিন্তু হবে, মানে একটু গোটা গোটা থাকলে পরে ভালো লাগবে। এবার কড়াইটা গরম করে অল্পখানি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে কয়েকটা চিনে বাদাম নিয়েছি, এবার বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, বাদামগুলো তুলে নেব। এবার এই তেলে আমি 1 চামচের মতন পাঁচ ফোড়ন দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি আদা কুচি। এবার একটু ভেজে নেব। আদাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো অল্প হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আলু।
এইবার আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো বাদাম, আর অল্প স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আবার ভালো করে সব মিশিয়ে নেব। মশলাগুলো মিশিয়ে নিয়েছি, আর একটু ভাজা ভাজাও হয়ে গেছে। এবার আমি অল্পখানি চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা কুচি, আর অল্প ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আবার সব মিশিয়ে নেব। আলুর চপের পুর একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি এই পুরটাকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব। এবার একটা থালার মধ্যে আমি অল্পখানি বেসন এভাবে ছড়িয়ে নেব। এবার আমি হাতের মধ্যে অল্পখানি তেল মেখে নিয়েছি। এবার আমি এখান থেকে অল্প অল্প করে আলু নিয়ে একটু চপের মতন করে করে নেব। এই যে একটা চপ আমার তৈরি করা হয়ে গেছে। চপগুলো বানানো হয়ে গেছে। এবার চপগুলো আমি ভেজে নেব। এইবার আমি এই বেসনের গোড়ার মধ্যে আমি একদম এক চিমটি পরিমাণে একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি, একদম অল্প দিতে হবে। এবার আবার ভালো করে মিশিয়ে নেব। এই বেকিং সোডাটা পুরো একবারে ভাজবার আগেই দিতে হবে। এইবার আমি কড়াই বসিয়ে তেল গরম করে নেব চপগুলো ভাজার জন্য। এইবার আমি এখান থেকে একটা আলুর চপ নিয়ে নিচ্ছি। এবার আমি বেসনের গোলার মধ্যে ডুবিয়ে নেব। এবার আমি বেসন দিয়ে ভালো করে কোট করে নেব। এই যে এভাবে এবার ভেজে নেব। এইভাবে করে গরম তেল ওপর দিকে ছিটকাতে থাকবো, তাহলে চপগুলো না সুন্দর করে ফুলে উঠবে। দেখুন কত সুন্দর করে ফুলেছে চপগুলো। এই চপগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন চপগুলো দেখুন কত সুন্দর লাগছে আর কত মুচমুচে হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। সবগুলো চপ আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, আর সব চপগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে, একবারে কিন্তু দোকানের মতন কিন্তু দেখতে লাগছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি কিরকম হয়েছে চপ। এই যে কত সুন্দর লাগছে না? আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এভাবে একবার বানাবেন, বানালে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কীরকম লেগেছে।